চিংড়ি মাছের মালাইকারিতে পেঁয়াজ, রসুন, আদা, একটু আলু ভেজে নেবো, চিংড়ি মাছ ভেজে নেবো, হলুদ লঙ্কা জিরে আছে এখানে। নারকেলটা বেটে নেবো মিক্সিতে। অনেক দিন পর আবার রান্নাঘরে ঢুকলাম, কেন কি ছিলাম না কয়েকদিন। দেখো আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করছি, একটু মাংসের মতন রান্না করব, আলু দেবো, একটু ভালো লাগবে। দেখো বন্ধুরা কি করছে। নারকেলের দুধ বের করে নিয়েছি। এটা জিরে, তেজপাতা, পেঁয়াজ, লঙ্কা, আদা বেটে নিয়েছি, রসুন, আর এখানে জিরে, ধনে। হ্যাঁ, সস নেই তাই, টমেটো নেই তাই সস দিলাম, অর্ধেকটা নারকেল দিলাম, আলু চিংড়ি মাছ ভেজে নিয়েছি, জিরে, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা ঢেলে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, নুন দেবো, হলুদ, লঙ্কা, জিরে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা সেদ্ধ করে নিলেও হয়, নুন মিষ্টি হলুদ দিয়ে আবার ভেজে নিলেও হয়, ভেজে নিলে বেশি টেস্ট হয়। আর অনেক পরিমাণে চিংড়ি মাছ করবো যখন, তখন আর ভাজবো না, তখন একটু নুন মিষ্টি হলুদ দিয়ে গরম জলে ফুটিয়ে নেবো সব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলটা একদম নরম, তার জন্য ছিবড়েটা বার হয়নি, একদম সুন্দর মশলা হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো।